দেখেন বন্ধুরা, আমার কবুতরগুলো গোসল করে কিভাবে, দেখেন দেখেন কিভাবে গোসল করতেছে, পানি খাচ্ছে, খুবই সুন্দর লাগে, খুবই সুন্দর। দেখেন সবাই মিলে গোসল করতেছে, ওদের কাছে খুবই সুন্দর। আমি একটা হাউস করছি, হাউসের ভিতরে পানি দিয়ে মাছ ছাড়ছি, তেলাপিয়া। ওই দেখেন অক্সিজেন বুটবুডি ছাড়তেছে, অক্সিজেনের বুটবুডি ছাড়তেছে, পানি দিয়ে আছে হাউসের মধ্যে। এই যে কবুতরগুলো সুন্দর করে লাইন ধরে গোসল করতেছে দেখেন। পাশাপাশি মাছের চাষও হয়, কবুতর পানিও খায়, কবুতর গোসলও করে। এজন্য বাড়ির সামনে সবার প্রতি আমার অনুরোধ, আপনারা এরকম ছোট ছোট হাউস করবেন। ছোট ছোট হাউস করে কিছু তেলাপিয়া, সরপুঁটি, শিঙ্গি এগুলো পোনা পাওয়া যায়, এগুলো কিনে রাখবেন। হ্যাঁ, কিছু কবুতর পালবেন, এইটা আপনার ন্যাচারাল। হ্যাঁ, ন্যাচারাল কবুতরের বাচ্চা খাবেন, কিনে খাইতে হবে না। তারপরে দেশি কিছু মুরগি পালবেন। যারা গ্রামে বসবাস করেন তাদের জন্য খুবই সুযোগ সুবিধা, তারা খুবই উন্মুক্তভাবে হাঁস মুরগি পালন করতে পারেন, কবুতর পালতে পারেন। যারা শহরে থাকেন তাদের জন্য অনুরোধ থাকবে, তারা আপনারা ছাদের উপরে বিভিন্নভাবে ফলের গাছ, ফুলের গাছ, ছাদটা ছাওয়া থাকবে, আবার ঠান্ডা থাকবে পরিবেশ, অক্সিজেন ভালোভাবে। ছাদের উপরে আপনারা এরকম হাউস করে সুন্দরভাবে কিছু মাছ ছেড়ে দিলেন, কবুতর থাকলো, আপনার বাচ্চা কাচ্চা ফ্যামিলি কবুতর খাইলো। তো সবার প্রতি আমার অনুরোধ, আপনারা বেশি চালান লাগে না, বেশি পুঁজিও লাগে না, সংক্ষিপ্ত আকারে। এগুলো হলো চায়না বুদ্ধি, চায়না, এগুলোকে বলে চায়না বুদ্ধি। আদিম যুগের বুদ্ধিতে কাজ হবে না, ওই ব্রিটিশ বুদ্ধি নাই এখন, এখন হলো সব চায়না। অল্প জায়গায় আপনার সবজি হবে, অল্প জায়গায় ফল ফ্রুট হবে, অল্প জায়গায় আপনার হাঁস মুরগির খামার করতে পারবেন। পরিকল্পনা করতে হবে আপনার, আপনার পরিবার কিভাবে সুস্থ থাকবে। ওই যে আমার বাবা আসছে মাদ্রাসা থেকেও যাইতেছে, ঠিক আছে। আপনার পরিবার কিভাবে সুস্থ থাকবে এটা চিন্তা ভাবনা আপনার থাকতে হবে, অন্য কেউ আপনাকে কিছু করে দেবে না। এই পৃথিবীতে যে অলস সেই লোক কিছু করতে পারে না। এই পৃথিবীতে বাঁচতে হলে আপনার প্রতিটা সেকেন্ডের মূল্যায়ন করতে হবে। ঘন্টা, মিনিট এগুলোকে অমূল্য সময় মনে করে ফেলাই দেওয়া যাবে না। এই জন্য মনে করেন সবাই চেষ্টা করবেন কথা কম কাজ বেশি, যে যত কাজ করা পারবেন তার তত লাভবানে থাকতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওটি লম্বা করলাম, সপ্তাহে একটা ভিডিও লম্বা করি। আশা করি আপনারা সকলে আমার এই খণ্ড খণ্ড কথাগুলো এক জায়গা করে সুন্দর করে বুঝে নেবেন আমি কি বুঝাইতে চাইতেছি, আমি কি বুঝাইতে চাইতেছি। আমি জনগণের সেবা করতে চাই, একটা বুদ্ধি দিয়ে হোক, শরীর দিয়ে হোক, শক্তি দিয়ে হোক, অর্থ সম্পদ দিয়ে হোক, যেভাবে হোক, যার যেরকম প্রাপ্য আমার তৌফিক অনুযায়ী আমি তাকে সেইভাবে উপকার করব যতকাল বাঁচা আছি এই দুনিয়া ইনশাল্লাহ। আমার জন্য আপনারা দোয়া করবেন, ঠিক আছে? আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।